দেশের অর্থনীতিকে পঙ্গু করে আগের মতো ভিক্ষুকের জাতিতে পরিণত করতেই দেশ জুড়ে সহিংসতা চালানো হয়েছে বলে অভিযোগ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ ঘটনায় দেশবাসীর কাছে নাশকতাকারীদের বিচার চেয়েছেন সরকার প্রধান। সকালে রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে সাম্প্রতিক সহিংসতায় আহতদের খোঁজ খবর নিতে গিয়ে এসব কথা বলেন তিনি। পরে ক্ষতিগ্রস্ত সেতু ভবন ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। সাদি মাহমুদের রিপোর্ট।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
কোটা সংস্কার আন্দোলনে সহিংসতায় আহত শত শত মানুষ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। তাদের মধ্যে কারো অবস্থা আশঙ্কাজনক, আবার কেউ হাসপাতালের বিছানায় শুয়ে যন্ত্রণায় কাতরাচ্ছেন। আহতদের দেখতে জাতীয় অর্থোপেডিক হাসপাতালে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে আবেগাপ্লুত হয়ে পড়েন প্রধানমন্ত্রী। রোগী আর রোগীর স্বজনরাও কান্নায় ভেঙে পড়েন। কয়েকটি ওয়ার্ড ঘুরে আহতদের সাহস দেন সরকার প্রধান। চিকিৎসক ও নার্সদের সঙ্গে কথা বলেন তিনি। আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিতের পাশাপাশি রোজগারের ব্যবস্থারও আশ্বাস দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
যে সমস্ত ঘটনা ঘটেছে আর যেভাবে মানুষগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে আর যারা মারা গেছে আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আর যারা এখন আহত তাদের সকলের চিকিৎসা সুষ্ঠুভাবে হচ্ছে। আমি আমাদের ডাক্তার, নার্স বা কর্মচারী সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে তারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছেন। আজকে চিকিৎসার জন্য যা যা লাগবে আমরা করে দেবো, করে দিচ্ছি। আর যারা পা হারিয়েছে বা হাত হারিয়েছে আমরা কৃত্রিম পায়ের ব্যবস্থা করে দেবো যাতে তারা আবার সুস্থ মানুষের মতো চলতে পারে। আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট।
দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিতেই এমন সহিংসতা চালানো হয়েছে উল্লেখ করে এ ঘটনায় দেশবাসীর কাছেই নাশকতাকারীদের বিচার চাইলেন প্রধানমন্ত্রী।
দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি যে এইভাবে, যেখানে আমি মানুষের ভাগ্য পরিবর্তনের কাজ করে যাচ্ছি, মানুষের জীবন মান উন্নয়ন করেছি। আজকে বাংলাদেশ সেই 2008-এর বাংলাদেশ আর 2024-এর বাংলাদেশ তো এক না। বাংলাদেশের মানুষের জীবন মান তো উন্নত হয়েছে, আমাদের অর্থনীতি আজকে কত কত উপরে উঠে গিয়েছিল এবং এটা মনে হলো যে এটা আর কিছু না, এটা আমাদের অর্থনীতিকে সম্পূর্ণ পঙ্গু করে দিয়ে বাংলাদেশকে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়া, এটাই বোধহয় এদের পিছনে ষড়যন্ত্র। এই আন্দোলন আমি আজকে এই যে এতগুলি মানুষের জীবনের ক্ষতি হলো, এতগুলি পরিবার ক্ষতি হলো, এর দায় দায়িত্ব কাদের?
পরে দুর্বৃত্তদের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত সেতু ভবন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। সম্প্রতি দেশব্যাপী সহিংসতা চলাকালীন দুষ্কৃতকারীরা সেতু ভবনের অনেক যানবাহন ও মোটরবাইক ভাঙচুর, বিভিন্ন শেড ও কক্ষ তছনছ করে আগুন ধরিয়ে দেয়। সেতু ভবনে প্রবেশের পর অশ্রুসিক্ত চোখে এর বিভিন্ন ক্ষতিগ্রস্ত অংশ দেখে হতবাক হয়ে যান সরকার প্রধান।
দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ পরিদর্শনের সময় ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রধানমন্ত্রীকে ধ্বংসযজ্ঞের সংক্ষিপ্ত বিবরণ দেন। একই সঙ্গে এলিভেটেড এক্সপ্রেসওয়ে টোল প্লাজার ধ্বংসযজ্ঞও পরিদর্শন করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Sadi Mahmud, Channel I, Dhaka.